মানুষটা ঘুমাইছে বাবু, চুপ কর।
এই ঘুম তো ঘুম না রে, এটা তো তার মরণ। হ্যাঁ, যদি কিছু হয়, যদি মরে যায়, তাইলে আমার কি হইব?
বাবু কি কইতেছ? মরণ হইব কেন?
আরে ঠিকই কইতাছি, দেখ না, একটা ভালো মানুষ রে হাতে ধইরা মাইরা ফালাইছে।
বাবু চিন্তা করো না, প্রেশার বাড়ছে, প্রেশার কমে গেলে ঠিক হয়ে যাবো।
তুই কি বুঝবি? তুই কি বুঝবি? তোর তো বয়স কম, একটা নাগর ধরে নিকে বসে চলে যাবি। আমার কি হইব? আমার কি হইব? স্বামী ছাড়া নারীর কোনো দাম আছে রে? কোনো দাম রে।
বুবু তুমি কি উল্টা পাল্টা কথা কইতেছো? যাও তো যাও, তুমি তোমার ঘরে যাও, যাও রেস্ট করো।
এই তুমি শুনছ? তোমার আদরের ছোট বউ তুমি থাকতেই দাও, আমার ঘর থেকে বাইর করে দিতেছে। আর তুমি যদি মইরা যাও তাহলে আমার কি হইব? কও।
কি শুরু করলা তোমরা?
আমি কি শুরু করছি? শুরু করছি তারপর ছোট বউ। আল্লাহ গো, আমার কি হইব? তুমি বাচ্চা থাকতে তোমার ছোট বউ আমার ঘরটা বাইর করে দেয়, এই সংসারে থাকতে দেয় না। আর তুমি মরে গেলে আমার কি হইব? আল্লাহ,
আমি মরে গেলে তোমার কি হবে? মরে গেলে আমার সাথে কবরে যাইও।
হায় আল্লাহ রে, আমি কার ঘর করলাম? এতদিন কার ঘর করতেছি? আমি পয়সা থাকি এইটা চাই না, সুখে থাকি তাও চাই না।
মহা যন্ত্রণায় বললাম তো, ঘুম তো দূরের কথা, মরে আমার শান্তি নাই। আমার তো মনে হচ্ছে বাড়ি ছেড়ে জঙ্গলে যাওয়া থাকা লাগবো আমার। এমনি মাথার মধ্যে দুনিয়ার অশান্তি, হ্যাঁ? আর ওনারা কীর্তি শুরু করে দিছে। ছাড়!
কই যেতেছেন?
এই যে কই যায়? আরে আরে কই যায়? এই যে, আরে কই যাইতেছেন আপনি?
কই যেতেছেন? মানুষটা একটু আরামও করতে পারলো না। তোমরা কত করে করলাম বাবু চুপ থাও চুপ থাও, দিলেন তো ঘুমটা ভাঙাইয়া।
মোতালেব সরকার শেষ পর্যন্ত গরু চুরি করলো।
আরে কি যে কও না, দরকার হয়েছে গরুর, গরুই তো চুরি করবে, ছাগলের দরকার হলে একটা ছাগল চুরি করতো। কি কও তোমরা?
ঠিক।
দেখো, আইতের অন্ধকারে আর একজনের গইলের গরু চুরি করে আইনা গ্রামের মাইসেরে জেফত খাইব, চুরি করা করতো।
সারা জীবন নিজে হারাম খাইছে আর এখন গ্রামের লোকরে হারাম খাইবো চিন্তা ভাবনা নিয়ে নিছে।
আশায় আছি দেখি খান সাহেব শেষ পর্যন্ত কি বিচার করে।
কি বিচার করবো মানে? আরে উচিত তো জুতার মালা গলায় দিয়ে সারা গ্রাম হাঁটানো।
ও বলল না, আর একটু বেশি অনেক দরকার ছিল। সারা জীবন মোতালেব সরকার সর্বনাশ করছে, এইবার আঙ্গুয়াতে ছাইরা দিক, এইটা আমরা সুদ নিই।
আরে চাচা, ওইগুলো আশা করা বোকামি। আমগো খান সাহেব খুব নরম মনের মানুষ, শক্ত কিছু আশা করা তার কাছে বোকামি।
এই যে রাস্তা ঠিক মতন হইছে আজ পর্যন্ত, খান সাহেবের জায়গায় আমি থাকলে এই রাস্তা ঠিক করে ফেলাইতাম।
হইছে হইছে, চা খাওয়া হইলে কাপ দাও। তোমার তো আবার অভ্যাস খারাপ, কথা কইতে কইতে জিনিসপত্র আশ্রয় ভাঙ্গো।
কাপ ভাঙি ঠিকই, কাপের দাম দেই না এমন কোনো ঘটনা ঘটছে কখনো?
কথা তো ওইটা না, চা বানায় তো টাকা মধ্যে দিতে পারবো না, চা বানায় দিতে হইলে কাপ লাগবো। দাও দাও কাপ দাও।
হ্যালো তোর কাপ, তোর দোকানে আসাটাই আমার ভুল হয়েছে।
ও মা, দেখছো নি, 2 টাকার চা খাই আছে 10 টাকার তেজ দেখায়।
চিন্তা করো।
ও তুমি একটা ই করো, একটু পান বানাও।